গুপ্ত সাম্রাজ্য নামটা শুনলেই আমাদের মাথায় স্বর্ণযুগ শব্দটা চলে আসে, তাই না? কিন্তু এই ধারণাটা আসলে কতটা সত্যি? আজকের এই বিশ্লেষণে আমরা ঠিক এই প্রশ্নটারই গভীরে যাব। দেখব কেন এই সময়টাকে এত গুরুত্বপূর্ণ মনে করা হয়, আর এর আড়ালে থাকা কিছু জটিল বাস্তবতাও খুঁজে বের করার চেষ্টা করব। তো এই স্বর্ণযুগ শব্দটা, এটা আসলে এলো থেকে? দেখুন, ijcrt.org-এর এই উক্তিটা একটা ভালো ধারণা দেয়। এখানে পরিষ্কার বলা হচ্ছে, গণিত, জ্যোতির্বিদ্যা, বিজ্ঞান থেকে শুরু করে দর্শন পর্যন্ত সব ক্ষেত্রেই ভারতীয়দের অসাধারণ সাফল্যের কারণেই এই সময়টাকে স্বর্ণযুগ বলা হয়ে থাকে। আমাদের স্কুল কলেজের বইগুলোতেও কিন্তু আমরা কম বেশি এই ছবিটাই দেখতে পাই। তাহলে চলুন প্রথমে এই স্বর্ণযুগ দাবির পেছনের কারণগুলো একটু খুঁজে দেখি। কি এমন হয়েছিল যে এই সময়টাকে এতটা স্পেশাল বলা হয়? দেখুন, যে কোনো বড় কিছু করতে গেলে, মানে শিল্প, সাহিত্য বা বিজ্ঞানের বিকাশ হতে গেলে একটা শান্ত, স্থিতিশীল পরিবেশ দরকার হয়, তাই না? গুপ্ত শাসকরা ঠিক সেটাই দিয়েছিলেন। প্রায় 200 বছরেরও বেশি সময় ধরে একটা শান্তিপূর্ণ পরিবেশ ছিল, যা জ্ঞান চর্চা আর সৃজনশীলতার জন্য একটা দারুণ ক্ষেত্র তৈরি করে দিয়েছিল। আচ্ছা, এবার কিছু সুনির্দিষ্ট উদাহরণ দেখা যাক, যা এই যুগকে সত্যিই অসাধারণ করে তুলেছিল। স্ক্রিনের এই সংখ্যাটা একবার দেখুন, 365.3586805। কি এটা জানেন? এটা হলো একটা সৌরবর্ষের দৈর্ঘ্য। আর এই ক্যালকুলেশনটা করেছিলেন পঞ্চম শতাব্দীর জ্যোতির্বিজ্ঞানী আর্যভট্ট। মানে ভাবা যায়, সেই সময়ে দাঁড়িয়ে প্রায় নিখুঁত একটা গণনা। আর শুধু এটাই না, তিনি প্রথম বলেন যে পৃথিবী গোল আর নিজের অক্ষের ওপর ঘুরছে। আর এরপর আসে সেই আবিষ্কার, যা ছাড়া আজকের আধুনিক গণিত, বিজ্ঞান, প্রযুক্তি কিচ্ছু ভাবা যেত না। হ্যাঁ, আমি শূন্য আর দশমিক পদ্ধতির কথাই বলছি। এটা যে কত বড় একটা বিপ্লব ছিল তা বলে বোঝানো যাবে না। নিঃসন্দেহে গুপ্তযুগের এটা অন্যতম সেরা অবদান। শুধু জ্ঞানবিজ্ঞানই নয়, সাহিত্যের জগতেও তখন একটা জোয়ার এসেছিল। কালিদাসের অভিজ্ঞান শকুন্তলমের কথা কে না জানে, বা ধরুন বিষ্ণু শর্মার পঞ্চতন্ত্রের গল্পগুলো, এগুলো তো আজও আমরা পড়ি। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, আমাদের সবার পরিচিত মহাভারত আর রামায়ণ, এই মহাকাব্য দুটো তাদের আজকের যে রূপ সেটা পেয়েছিল এই গুপ্তযুগে। শিল্পকলার দিকটাও যদি দেখেন, জাস্ট অবিশ্বাস্য। এই যে অজন্তা গুহার দেয়াল চিত্রগুলো, একবার দেখুন, কি জীবন্ত, মনে হচ্ছে যেন বুদ্ধের জীবনের গল্পগুলো আমাদের চোখের সামনে ঘটছে। এই রং, এই ডিটেলিং, সেই সময়ের শিল্পীদের দক্ষতা যে কি পর্যায়ে ছিল, এটা তার জলজান্ত প্রমাণ।
আচ্ছা, এই সব কিছুর একটা বাইরের মানুষের দৃষ্টিভঙ্গি থেকেও তো দেখা দরকার, তাই না? চীনা পর্যটক ফা হিয়েন, যিনি দ্বিতীয় চন্দ্রগুপ্তের সময় ভারতে এসেছিলেন, তিনি যা লিখে গেছেন তা শুনলে মনে হবে যেন একটা আদর্শ রাজ্যের কথা বলা হচ্ছে। তার মতে প্রশাসন ছিল খুব উদার, দেশ জুড়ে শান্তি ছিল, মানুষজন ছিল ধনী আর সুখী, এমনকি শারীরিক সাজার বদলে নাকি জরিমানার চলই বেশি ছিল। তো এতক্ষণ আমরা যা যা শুনলাম তাতে তো মনে হচ্ছে গুপ্তযুগ আসলেই একটা স্বপ্নের সময় ছিল। কিন্তু গল্পের কি সবসময় একটাই দিক থাকে? চলুন এবার মুদ্রার অপর পিঠটা একটু উল্টে দেখি। প্রশ্নটা খুব সহজ। এই যে এত সমৃদ্ধি, এত উন্নতি, এর ভাগ কি সমাজের সবাই পাচ্ছিল? এইখানে ঐতিহাসিক ডিএন ঝায়ের কথাটা আমাদের থামিয়ে দেয়। তিনি কি বলছেন দেখুন, যে সময়টাকে আমরা স্বর্ণযুগ বলে গর্ব করছি, ঠিক সেই সময়েই নাকি দেশের কিছু জায়গায় ভূমিদাস প্রথা শুরু হয়, আর এর ফলে কৃষকরা অর্থনৈতিকভাবে প্রায় দাসে পরিণত হচ্ছিল। তার মানে ছবিটা কিন্তু ততটা রঙিন নয় যতটা আমরা ভাবি। ডিএন ঝাঁর বিশ্লেষণ যদি আমরা দেখি, তাহলে এই চাকচিক্যের আড়ালে অনেক অন্ধকার দিকও ছিল। জাতিভেদ প্রথা আরও অনেক বেশি কঠোর হয়ে উঠছিল, কৃষকদের শোষণ করা হচ্ছিল, এমনকি সমাজের নারীদের অবস্থাও দিন দিন খারাপ হচ্ছিল। মানে একই সময়ে যেন দুটো আলাদা সমাজ পাশাপাশি চলছিল। একদিকে ছিল উঁচু তলার মানুষ, যারা আরামে জীবন কাটাচ্ছিল, শিল্প সাহিত্য নিয়ে মেতেছিল, আর অন্যদিকে ছিল সাধারণ খেটে খাওয়া মানুষ, বিশেষ করে নিম্নবর্গের মানুষেরা, যাদের জীবনটা ছিল শুধুই বঞ্চনা আর কঠোর আইনি বৈষম্যের শিকার। আর সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার কি জানেন, যে ফাহিয়েন গুপ্ত সাম্রাজ্যের এত প্রশংসা করেছেন, তিনি কিন্তু অস্পৃশ্যতার মতো একটা ভয়ঙ্কর প্রথার কথা নিজের লেখায় উল্লেখ করে গেছেন। তিনি চণ্ডালদের কথা বলেছেন, যাদেরকে শহরের ভেতরেই ঢুকতে দেওয়া হতো না, বাইরে থাকতে হতো। মানে এই একটা ঘটনাই দেখিয়ে দেয় যে ওই সমৃদ্ধির আড়ালে সমাজের গভীরে ফাটলটা ঠিক কতটা চওড়া ছিল। তাহলে শেষ পর্যন্ত আমরা কোথায় এসে দাঁড়ালাম? গুপ্তযুগকে কি আমরা স্বর্ণযুগ বলবো নাকি বলবো না? চলুন শেষ অংশে এই দুটো ভিন্ন ছবিকে এক জায়গায় মিলিয়ে একটা সিদ্ধান্তে আসার চেষ্টা করা যাক। আসলে গুপ্তযুগকে হয়তো সাদা বা কালো দিয়ে বিচার করা ঠিক হবে না। এটা এমন একটা সময় ছিল যেখানে একদিকে যেমন জ্ঞান বিজ্ঞান আর শিল্পকলার অসাধারণ বিকাশ ঘটেছিল, ঠিক তেমনি অন্যদিকে সামাজিক বৈষম্যের অন্ধকারও আরও গভীর হচ্ছিল। শেষ পর্যন্ত একটা প্রশ্ন আমাদের সবার জন্যই থেকে যায়, আমরা একটা যুগকে ঠিক কিভাবে বিচার করব? সেই যুগের সবচেয়ে বড় আবিষ্কার বা তার সেরা শিল্পকর্ম দিয়ে, নাকি সেই যুগের সবচেয়ে অসহায়, সবচেয়ে দুর্বল মানুষগুলোর অবস্থা দিয়ে? এই প্রশ্নটাই হয়তো গুপ্তযুগের আসল উত্তরাধিকার।